হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি গিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জের রাতের মাছ বাজারে, আর এইটা হচ্ছে নিউ মার্কেটের এক নম্বর গেটের সামনেই বিক্রি হচ্ছিল অনেক মাছ দেখলাম। আর এখানে এত পরিমাণে মাছ ছিল যে বলার কথাই নয়। এখানে আমি দেখতে পেয়েছি কাতলা, রুই, চিংড়ি, ইলিশ মাছ, দেশি শিং এবং বাচ্চা সহ আরও অনেক কিছু মাছ এখানে ছিল। তো মূলত ইলিশ মাছ দেখে আমি একদমই অবাক হয়ে গেছি যে এত পরিমাণে ইলিশ মাছ এখানে ছিল। একটু আপনাকে বলতে চাই, এই ইলিশ মাছের দামটা এক কেজি ওজনের ইলিশ মাছ এখানে বিক্রি হচ্ছে দুই হাজার থেকে বাইশশো টাকা। আর এক কেজি চারশো গ্রামের যে ইলিশ মাছ সেটা পঁচিশশো টাকায় বিক্রি হচ্ছে। তারপরে নয়শো গ্রাম ইলিশ মাছের দাম হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো টাকা। আর কিছু কিছু ইলিশ মাছ রয়েছে যেটা সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, কোনোটা আটশো টাকায়, কোনোটা নয়শো টাকায় বিক্রি হচ্ছে। তবে সন্ধ্যার আয়োজনে, মানে সন্ধ্যার যে সময়টাতে তারা মাছ বিক্রি করেন, মূলত তারা তারাই কিন্তু সকালেও মাছ বিক্রি করেন। তবে তাদের সঙ্গে যখন আমি কথা বলছিলাম, তারা বলছিল যে সকালকার থেকে সন্ধ্যার সময় যারা মাছ কিনতে আসে তারা হচ্ছে একদম যারা মেসে থাকে কিংবা সকালবেলা সময় পায় না, ঘুম থেকে উঠতে পারে না, তারাই মূলত এই সন্ধ্যার সময় মাছ কিনতে আসে। তো একজন মাছ বিক্রেতা এখানে আছেন, তার সঙ্গে আমি কথা বলেছিলাম। মাছ বিক্রি করছেন এখানে?
এখানে কাতল আছে, আপনার রুই আছে, চিংড়ি হবে, দেশি শিং হবে, বাচা হবে, ইলিশ হবে।
তো দেখতে পাচ্ছি এই সন্ধ্যার আয়োজনে আপনি ইলিশ মাছের পরিমাণটা অনেক বেশি আছে।
এলাই আমাদের বিকালের আইটেম।
তো আজকে বিভিন্ন রকমের ইলিশ এখানে আছে, কোনটা ইলিশ কত টাকা দাম?
আর এই আজকে একটু আপনার আপনার জেলায় এক কেজি সাইজের গুলো ওগুলা হলো বাইশশো দু হাজার টাকা কেজি। কেজির ওপরে যেগুলো আপনার, যেমন এটা কেজির ওপরে এক কেজি চারশো গ্রাম পঁচিশশো, বেচা বিক্রি আপনার বাইশশো টাকা কেজি এরকম। নয়শো গ্রামের গেলা আপনার হলো আঠারোশো ষোলোশো এরকম কেজি। জেলা আপনার ছ সাতশো গ্রাম চোদ্দোশো পনেরোশো এরকম কেজি। আর জেলা চারটা পাঁচটায় কেজি এলা সাতশো ছশো পঞ্চাশ, তিনটায় কেজি হলে আপনার হলো আটশো টাকা সাতশো টাকা বেচা বিক্রি। আর জেলা হলো দুইটায় কেজি আপনার এলা আপনার এক হাজার নশো পঞ্চাশ এরকম।
তো এত পরিমাণে ইলিশ মাছ কোথা থেকে আসছে, কোথা থেকে নিয়ে আসেন?
এলা আপনার বিভিন্ন জায়গা থেকে আপনার আসে, আপনার আমাদের এখানে আড়তদারেরা নিয়ে আসে, আমরা ওখান থেকে নিতে সংরক্ষণ করা হয়।
সকালেও মাছ বিক্রি করেন, সন্ধ্যায়ও করেন, তো সন্ধ্যার আয়োজনে কেমন ক্রেতা দেখতে পান?
হ্যাঁ, সকালে আপনার সব থেকে বেশি ক্রেতা সব রকম থাকে। বিকালে আপনার যারা হচ্ছে আপনার মেস টেস বিভিন্ন রকম অফিস টফিস যারা ছুটি করে নিতে না পারে, তাদের কাজের ব্যস্ত, তারা বিকালের জন্য।
আর নিউ মার্কেটের এক নম্বর গেটের সামনে যে মাছগুলো বিক্রি হচ্ছিল, অর্থাৎ রাতের যে মাছ বাজার, তারা মূলত বিভিন্ন জায়গা থেকে ইলিশ মাছগুলো সংগ্রহ করে নিয়ে আসে। আর এইগুলোকে সতেজ এবং ফ্রেশ রাখার জন্য বরফ দিয়ে কিন্তু রাখা হয়। আপনিও চাইলে নিউ মার্কেটের এক নম্বর গেটের সামনে থেকে রাতের যে মাছ বাজার লাগে সেইখান থেকে মাছ কিনতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ এবং টাটকা মাছ। আর আশা করি এই ভিডিওটি দেখে আপনি অবশ্যই অনেক উপকৃত হবেন, কারণ অনেক মানুষ থাকেন যে কিভাবে থেকে মাছের বাজারটা করবেন ভেবে থাকেন। তো ভাবনার অবসান ঘটিয়ে আমি বলতে চাই, এখানে চলে আসবেন, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটের এক নম্বর গেটের সামনে থেকে। আর এখানে কোয়াই মাছগুলো একদমই জীবিত ছিল, খুবই নড়ছিল। তারপরে শিং মাছগুলো একদম, অর্থাৎ যেটা দেশি শিং মাছ, এখানে কিন্তু তারা নড়ছিল।
আর কিছু মানুষ এখানে যারা মাছ কিনছিলেন তারা কিন্তু পোয়া মাছগুলোকে নিয়ে এখান থেকে তারাই কিন্তু কেটে এবং বাছাই করে আপনাকে দিবে। জাস্ট আপনাকে বাসায় গিয়ে কিন্তু ফ্রেশ করে ধুয়ে আপনি রান্না করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন সময়টা অনেকটা বেঁচে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটের এক নম্বর গেটের সামনে যে রাতের মাছ বাজার লাগে সেই ভিডিওটি আপনার কেমন লেগেছে সেটি জানিয়ে কমেন্টস করবেন আমাকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।